সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা শোনার পর হাসবেন নাকি কাঁদবেন সিদ্ধান্ত নেওয়া ঠিক কঠিন হতে পারে, তবে আমি নিশ্চিত হাসির খোরাকি বেশি পাবেন। বিশ্বের মানচিত্রে এমন একটি দেশ যাদের এক হাতে আছে অ্যাটম বোমা আর অন্য হাতে আছে ভিক্ষার থালা। জি হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা প্রিয় প্রতিবেশী এবং তথাকথিত মুসলিম ব্রাদার পাকিস্তানের কথাই বলছি। খবরটি একদম গরম। মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ সংযুক্ত আরব আমিরাত ইউএই পাকিস্তানদের জন্য তাদের দরজা কার্যত বন্ধ করে দিয়েছে। কেন জানেন? কোনো রাজনৈতিক কারণে নয়, কোনো যুদ্ধের কারণে, বরং অভিযোগ উঠেছে পাকিস্তানিরা সেখানে গিয়ে নাকি গণহারে ভিক্ষা শুরু করেছে। ভাবা যায়, একটা নিউক্লিয়ার পাওয়ার কান্ট্রি, অথচ তাদের প্রধান এক্সপোর্ট আইটেম হচ্ছে চাল বা তুলা নয়, প্রধান রপ্তানি পণ্য হলো ভিখারি। আজকের ভিডিওতে আমরা ব্যবচ্ছেদ করব পাকিস্তানের এই আন্তর্জাতিক বেজ্জতি, জানবো আমিরাতের সিদ্ধান্তের আসল কারণ, পাকিস্তানের ভিক্ষাবৃত্তি গ্লোবাল নেটওয়ার্ক এবং 5ই আগস্টের পর বাংলাদেশে আইএসআই এর নতুন করে নাড়াচাড়া। তো চলুন শুরু করা যাক। এবং শুরু করার আগে আমরা প্রথমে যে ইত্তেফাকের নিউজটা সেটা একটু আপনাদের দেখিয়ে আসতে চাই। এখানে কি বলেছে, পাকিস্তানে ভিক্ষাবৃত্তির অভিযোগে পাকিস্তানিদের ভিসা দেওয়া স্থগিত করলো সংযুক্ত আরব আমিরাত। কি লজ্জা, কি লজ্জা আমাদের জন্য, পাকিস্তানের জন্য, সরি আমাদের জন্য না, আমাদের দেশে যারা পাকিস্তানপন্থী আছে তাদের জন্য। সংযুক্ত আরব আমিরাত পাকিস্তানের সাধারণ নাগরিকদের ভিসা প্রদান স্থগিত দিয়েছে। দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সালমান চৌধুরী বৃহস্পতিবার পাকিস্তানের সিনেট কমিটিকে জানান, কেবল কূটনীতিক ও ব্লু পাসপোর্টধারীদের জন্য ভিসা দেওয়া হচ্ছে, বাকি সাধারণ নাগরিকদের জন্য আবেদন স্থগিত। পূর্ববর্তী কয়েক বছরে পাকিস্তানের বিরুদ্ধে ভিক্ষাবৃত্তি অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড যুক্ত থাকার অভিযোগের কারণে এ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্টরা জানান। যাই হোক, এই হলো মূল জিনিস যে আরব আমিরাতের মতো দেশ এখন পাকিস্তানের সমস্ত ভিসা কিন্তু বন্ধ রেখেছে। তো দর্শক, ঘটনাটা কি ঘটলো? গত বৃহস্পতিবার পাকিস্তানের সিনেট কমিটির এই যে বৈঠক হচ্ছিল, সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে এডিশনাল সেক্রেটারি জনাব সালমান চৌধুরী মুখ ফসকে বলতে বাধ্য হন, চরম সত্য কথা বলে ফেলেছেন। তিনি জানিয়েছেন, সংযুক্ত আরব আমিরাত পাকিস্তানের সাথে সাধারণ নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। কারা পাচ্ছে ভিসা? শুধু যাদের ব্লু পাসপোর্ট বা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট আছে, অর্থাৎ বড় বড় আমলা বা নেতারা ঠিকই দুবাই শপিং করতে পারবেন, কিন্তু সাধারণ পাকিস্তানি যারা কাজের খোঁজে ভ্রমণে যেতে চান তাদের কপালে এখন শনির দশা। সালমান সাহেব সরাসরি বলেছেন, আমিরাত সরকার এই সিদ্ধান্ত নিয়েছে কারণ পাকিস্তানিরা সেখানে গিয়ে ভিক্ষাবৃত্তি এবং বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। মজার ব্যাপার হলো, যখনই এই খবর ছড়িয়ে পড়লো, ইসলামাবাদ থেকে ইউএই দূতাবাসে এক কর্মকর্তা তড়িঘড়ি করে বললেন, না না, এমন কোনো অফিসিয়াল নিষেধাজ্ঞা নেই, এটাকে বলে ডিপ্লোম্যাটিক ড্যামেজ কন্ট্রোল। আরে ভাই, যেখানে আগুন লাগে ধোঁয়া তো সেখান থেকে বের হবেই। কাগজে কলমে নিষেধাজ্ঞা না দিলেও বাস্তবে যে পাকিস্তান পাসপোর্ট দেখলে ইমিগ্রেশন অফিসাররা নাক ছিটকাচ্ছেন সেটা এখন ওপেন সিক্রেট।
আসুন একটু গভীরভাবে যাই। পাকিস্তান নিজেকে বিশ্বের একমাত্র মুসলিম পারমাণবিক শক্তিধর দেশ বলে দাবি করে, মাশাআল্লাহ, কিন্তু তাদের অর্থনীতি এমন পর্যায়ে পৌঁছেছে যে আইএমএফ এর লোনের কিস্তি শোধ করার জন্য তাদের আরেকটা দেশ থেকে লোন নিতে হয়। এটাকে বলে লোন সাইকেলিং, সোজা বাংলায় টুপির ঋণ মাথায় তোলা। মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে সৌদি আরব এবং আমিরাত, এতদিন পাকিস্তানে বড় শ্রমবাজার ছিল, কিন্তু পাকিস্তানের সেখানে গিয়ে কি করছে? রিপোর্ট বলছে হজ ওমরা ভিসায় সৌদি আরবে গিয়ে হাজার হাজার পাকিস্তানি আর ফিরে আসে না। তারা সেখানে মক্কার রাস্তায় বসে ভিক্ষা শুরু করে। সৌদি পুলিশ কিছুদিন আগে জানিয়েছে তাদের জেলে যত পকেটমার ও ভিখারি আটক হয়েছে তার 90%ই পাকিস্তানি। চিন্তা করেন, একটা জাতি কতটা নিচে নামলে পবিত্র মক্কা শরীফে গিয়েও পকেটমার আর ভিক্ষা করার ধান্দা করতে পারে। আমিরাতের চিত্র ভিন্ন নয়। প্রতি বছর 8 লাখ পাকিস্তানি সেখানে ভিসার আবেদন করে, যাদের একটা বড় অংশ ভিজিট ভিসায় গিয়ে দুবাইয়ের রাস্তায় শপিং মলের সামনে হাত পাতে ভিক্ষা করে। সালমান চৌধুরীর ভাষ্যমতে আমিরাত সরকার বিরক্ত। তারা বলেছে, ভাই আমরা শ্রমিক চাই, ভিখারি না। আমাদের জাকাত ফান্ডের টাকা নেওয়ার জন্য প্লেন ভরে লোক পাঠানোর দরকার নেই। এই ভিক্ষাবৃত্তি এখন পাকিস্তানের জাতীয় পেশায় পরিণত হয়েছে। তাদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাস্তায় সাধারণ মানুষ সবাই একটাই মোট, গিভ মি মানি। বিশ্বের কাছে পাকিস্তান এখন একটা বিশাল জোকস, জোকস, জোকস। এখন মুদ্রার উল্টা পিঠে দেখি, যে দেশটি নিজের নাগরিকদের পেট চালাতে পারে না, অন্যের দেশে গিয়ে ভিক্ষা করে মান সম্মান ডোবায়, সেই দেশটি আবার আরব বিশ্বের মতো অন্যতম সন্ত্রাসবাদের কারখানা, মানে বিশ্বের অন্যতম বড় সন্ত্রাসবাদের কারখানা। সারা বিশ্ব জানে পাকিস্তান হল সন্ত্রাসবাদের আতুর ঘর। লাদেনকে কোথায় পাওয়া গিয়েছে? পাকিস্তানে। হাফিজ সাইদ কোথায় থেকে? পাকিস্তানে। জয়শি মোহাম্মদ, লস্করে তৈয়বা, এরা কারা, কাদের পোষা সাপ? সবই কিন্তু পাকিস্তানের। মজার বিষয় হলো এদের পেটে ভাত নেই, কিন্তু ভারতের বিরুদ্ধে যুদ্ধের হুমকি দেওয়া চাই চাই। তাদের টিভি চ্যানেলগুলো দেখবেন, রিটায়ার্ড জেনারেলরা বসে বসে ভারতকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার গল্প বলছে, অথচ বাস্তবতা হলো তাদের নিজের ঘরে ভেতরেই আগুন জ্বলছে। বেলুচিস্তানে বিদ্রোহ, খাইবার পাখতুনখানে তালেবানের হামলা, পাকিস্তানে নিজেই এখন অস্তিত্ব সংকটে। এরা তিন টুকরা চার টুকরা হয়ে যাওয়ার পথে আছে। এরা এমন এক জাতি যারা নিজেরাও ডুববে কিন্তু অন্যকে ডোবানোর চেষ্টা থামায় না। সন্ত্রাসবাদকে তারা রাষ্ট্রীয় পলিসি হিসেবে ব্যবহার করে, কিন্তু এখন সেই সাপ তাদের দংশন করছে। আমিরাত বা সৌদি আরবের মতো দেশগুলো যারা একসময় পাকিস্তানের বন্ধু ছিল, তারা এখন বুঝে গেছে এই দেশটির সাথে সম্পর্ক রাখা মানে নিজের পায়ে কুড়াল মারা। তাই তারাও এখন ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিচ্ছে। তারই বাস্তবতা দেখছি আমরা। বন্ধুরা, এই অংশটা খুব মন দিয়ে শুনবেন, কারণ আমাদের এটা অস্তিত্বের সঙ্গে লড়াই। গত 5ই আগস্ট বাংলাদেশে এক বিশাল রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। আমরা ভেবেছিলাম দেশ হয়তো নতুন কোনো পথে যাবে, কিন্তু শঙ্কার বিষয় এই সুযোগ হলো ঘোলা পানিতে মাছ শিকার করতে নেমেছে পুরনো শকুনেরা। পাকিস্তানের কুখ্যাত গোয়েন্দা সংস্থা আইএসআই। খবর আসছে বা আমরা যে দেখছি কি, বাংলাদেশ এখন পাকিস্তানি গোয়েন্দা নেটওয়ার্কে ব্যাপক সক্রিয়। তারা তাদের স্লিপার সেলগুলোকে জাগিয়ে তুলছে। কেন? তারা চায় না বাংলাদেশ স্থিতিশীল থাক, তারা চায় না বাংলাদেশ ভারতের চেয়ে এগিয়ে থাকুক। তাদের একমাত্র এজেন্ডা এই অঞ্চলে অস্থিরতা জিয়ে রাখা এবং বাংলাদেশ যাতে তাদের উপরে না উঠতে পারে সেজন্য যা যা করা দরকার, তারা ভিখারি, বাংলাদেশকে যাতে ভিখারি বানাতে পারে। সবচেয়ে দুঃখজনক এবং লজ্জার বিষয় হলো আমাদের এই বাংলাদেশে এখনো কিছু নব্য রাজাকার বা পাকিপ্রেমী রয়েছে। এরা খায় বাংলাদেশের পরে, কিন্তু বাংলাদেশে কিন্তু এদের দিলটা পড়ে আছে করাচি আর ইসলামাবাদে। 5ই আগস্টের পরে এদের আস্ফালন দেখেছেন, সোশ্যাল মিডিয়া পাকিস্তানের পতাকা নিয়ে নাড়াচাড়ি, উর্দুকে প্রমোট করার চেষ্টা, এগুলো কিসের লক্ষণ? এগুলো হচ্ছে এই দেশীয় দালালরা মনে করছে পাকিস্তানের পীড়িত করে তারা জাতে উঠবে, অথচ তারা জানে না পাকিস্তান নিজের নাগরিকদের ভিসা খাওয়াচ্ছে, নিজের না খেয়ে মরছে এবং বাংলাদেশকে কি দিবে কাঁচকলা। আবার শুনতেছি যে বাংলাদেশের জন্য 1 লাখ টন চাল কিনতেছে, মানে বাংলাদেশ ওখান থেকে সে 50 টাকা কিনবে, বাংলাদেশকে 60 টাকা বিক্রি করবে, মানে মাঝখানে 10 টাকা লাভ করে তারা আয় করতে চাচ্ছে। আর আমাদের এই পাচাটারা সেই চাল মানে তিন মাথা ঘুরে নেওয়ার খাওয়ার ধান্দায় আছে। আইএসআই এখন ব্যস্ত বাংলাদেশে উগ্রবাদ সন্ত্রাসবাদকে উস্কে দিতে। তারা চায় আমাদের যুব সমাজকে বিভ্রান্ত করতে, কিন্তু তারা ভুলে গেছে এটা 1971 সাল নয়, এটা 2024-25 সাল। বাঙালি একবার জেগেছে মানে এই ভিক্ষা, এই বিষবৃক্ষগুলো উপড়ে ফেলতে বেশি সময় কিন্তু লাগবে না। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ যখন পাকিস্তানের দিকে তাকায় তখন কি দেখে? দেখে এক অরাজক রাষ্ট্র ব্যবস্থা, যেখানে বিচার নেই, আইন নেই, গণতন্ত্রের নামে চলে সার্কাস। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আটার বস্তার জন্য মানুষ কিভাবে মারামারি করছে এবং মারাও গেছে। বিদ্যুতের বিল না দিতে পারে মানুষ আত্মহত্যা করছে, অথচ তাদের শাসকরা কি করছে? তারা ব্যস্ত এক অপরের বিরুদ্ধে মামলা আর জেল জুলুম নিয়ে। আর যখনই বিপদে পড়ে তখন তারা কাশ্মীর কার্ড বা ইসলাম কার্ড নিয়ে খেলে জনগণকে বোকা বানায়। পাকিস্তান জাতি হিসাবে মানবিক হবে কবে আল্লাহ জানে, কবে যে তারা সন্ত্রাস মুক্ত হবে একমাত্র আল্লাহ মালুম। তবে বর্তমান জিওপলিটিক্স বলছে এই অসভ্য রাষ্ট্র ব্যবস্থা আর বেশি দিন টিকবে না। বিশ্ব সম্প্রদায় এখন তাদের পরিত্যাগ করছে, আমেরিকা তাদের টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলছে, চীনও এখন ঋণের জালে তাদের এমনভাবে পেঁচিয়েছে যে পাকিস্তান এখন কার্যত চীনের একটা কলোনি উপনিবেশে পরিণত হচ্ছে। আর আমাদের ঘরের শত্রু বিভীষণা যারা এখনো পাকি বাবাদের গুণগান গায় তাদের জন্য এক বালতি সমবেদনা। আপনারা যাদের পাচাচ্ছেন তাদের নিজেরই পাই তো পচে গলে পড়ে যাচ্ছে, আর কি চাটবেন? চাটার দিন কিন্তু শেষ। প্রিয় দর্শক, আমিরাতের এই ভিসা নিষেধাজ্ঞা শুধু একটি কূটনৈতিক সিদ্ধান্ত নয়, এটি একটি বার্তা। বার্তাটি হলো বিশ্ব এখন আর অযোগ্যতা, ভিক্ষাবৃত্তি এবং সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয় না। পাকিস্তানের পরিণতি থেকে আমাদের শিক্ষার আছে, আমরা বুঝতে হবে আমাদের কি করা, আমাদের প্রকৃত বন্ধু কারা, আমাদের কারা ধ্বংস করতে চায়। যারা 5ই আগস্টের পর বাংলাদেশে পাকিস্তান এজেন্ডা বাস্তবায়ন করতে চায় সেই নব্য রাজাকারদের মুখোশ উন্মোচন করা এখন সময়ের দাবি। পাকিস্তান নামের এই ব্যর্থ রাষ্ট্রটি ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হওয়ার পথে, তাদের অর্থনীতি ধ্বংস, সমাজ ব্যবস্থা ধসে পড়েছে এবং আন্তর্জাতিকভাবে তারা এক ঘরে। ইনশাল্লাহ খুব বেশি শীঘ্রই এই অসভ্যতার অবসান হবে আর আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সব ষড়যন্ত্র ছিন্ন করে হায়নাদের কেবল থেকে মুক্ত হয়ে এগিয়ে যাবে। আপনাদের কি মনে হয় বাংলাদেশে থাকা পাকিস্তান প্রেমীদের বিরুদ্ধে আপনাদের এখন কি করা উচিত? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে সত্যগুলো সবাইকে জানিয়ে দিন। দেখা হবে আগামী ভিডিওতে আরো কোনো বিষয় নিয়ে, চমৎকার চমকপ্রদ বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সজাগ থাকুন, দেশপ্রেমিক হন, বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।